নমস্কার, আপনি দেখছেন Gs News Tv (বাংলা)। আজ সতেরোই নভেম্বর সোমবার। আজকের সবচেয়ে বড় কয়েকটি তাজা খবর দেখে নেব এক নজরে। ছাব্বিশেই বাংলায় বিরাট বদল, বিহারের মতো গেরুয়া ঝড়ের দাপট, সাফ জানিয়ে দিলেন অধীর। মুকুল রায়ের পথেই কি তিন বিজেপি বিধায়ক? হাইকোর্টের রায়ের পর শুভেন্দু অধিকারীর হাতে দল বদলুদের ভাগ্য। বিশ্বব্যাংকের চোদ্দ হাজার কোটি টাকার ঋণ নির্বাচনী প্রচারে ব্যবহার, রয়েছে আরও অভিযোগ। অযোগ্য হয়েও ইন্টারভিউতে ডাক নীতিশের, ফোন করে স্বামীর পর্দা ফাঁস স্ত্রীর। বাড়ি বাড়ি এসআইআর ফর্ম চেক করতে হাজির সুকান্ত, বিএলওদের করলেন বিশেষ অনুরোধ। আদিবাসীদের সব দিক থেকে বঞ্চিত করেছে মমতা সরকার, মন্তব্য শুভেন্দু অধিকারীর। অযোধ্যায় পঁচিশে নভেম্বর পতাকা উত্তোলন করবেন মোদী, থাকবেন ছয় হাজার অতিথি। জলসীমা লঙ্ঘন, ভারতে ঢুকল বাংলাদেশি ট্রলার, পাকড়াও উনত্রিশ মৎস্যজীবী। এসআইআর আতঙ্কে মৃত্যু, ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মঘাতী পঞ্চান্ন বছরের মহিলা, পরিবারের অভিযোগ ঘিরে উত্তেজনা তুঙ্গে। হাইকোর্টের নির্দেশে কবর থেকে তোলা হলো দেহ, নজিরবিহীন ঘটনা পুরুলিয়ায়। রাজভবনে বন্দুক বোমা, কল্যাণের বিস্ফোরক অভিযোগে কড়া পদক্ষেপ নিলেন রাজ্যপাল। খড়গপুর আইআইটিতে টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগ, হিরণের বিরুদ্ধে পোস্টার। এসআইআর আবহে সরগরম বঙ্গ রাজনীতি, বালুরঘাটে বাড়ি বাড়ি ফর্ম যাচাই করে বিএলওদের বেআইনি কাজ না করার অনুরোধ সুকান্তর। কোটি কোটি টাকা আর ভোটের টিকিটের লোভে বাবাকে কিডনি দিয়েছিস, হারের দায় রোহিণীর ওপর চাপিয়ে দিদিকে জুতো মারলেন তেজস্বী। এসএসসি নিয়োগে চরম প্রহসন, ওএমআরে ষাটের মধ্যে ষাট পেয়েও ইন্টারভিউয়ের ডাক নেই, মেধার দিনে দুপুরে ডাকাতি, ফুঁসছে চাকরি প্রার্থীরা। বাড়িতে ঢুকে মারব নীতি আর নয়, পাকিস্তানকে শেষ করতে হবে, কেন এমন বললেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল? বিজেপি একটিও আসন দেয়নি, বিহারে মুসলিম বিধায়কের সংখ্যা ব্যাপকভাবে হ্রাস পেয়েছে, কতজন জিতেছে? দশ দলের অধিনায়ক চূড়ান্ত। আইপিএল দু হাজার ছাব্বিশে নেতৃত্ব দেবেন যারা, চেন্নাইয়ের চমকে দেওয়ার সিদ্ধান্ত। নোংরা কিডনি দিয়েছেন, কোটি টাকা নিয়েছেন, লালু পরিবারে চূড়ান্ত অপমানের অভিযোগ তুলে সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক রোহিণী আচার্য। বিয়ের আসরে ধুন্ধুমার কাণ্ড, মুসলিম যুবকের সঙ্গে প্রেম, বিয়ের পিঁড়িতে বসে চূড়ান্ত পরিণতি হিন্দু কন্যা। আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আপনার একটি লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এবার দেখে নেব বিস্তারিত খবর।
শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে এনডিএর বিশাল জয়ের পর বলেন, এই জয় পশ্চিমবঙ্গে বিজেপির সাফল্যের পথপ্রদর্শক হবে। যেমন গঙ্গা নদী বিহারের মাধ্যমে বাংলায় প্রবাহিত হয়েছে, পাশাপাশি তিনি বিহারের মতন বাংলায় জঙ্গলরাজ উপড়ে ফেলারও ডাক দেন। মোদীর এই মন্তব্যের পরেই মুখ খুললেন প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী। তিনি বলেন, বিহারের মতো বাংলা দখল করার পর্যায়ে এখনও নেই বিজেপি। বিহার বিধানসভা নির্বাচনের ফলাফলে কংগ্রেসের ভরাডুবি নিয়ে প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী বলেন, বিহারের ফলাফল নিয়ে দলের শীর্ষ নেতৃত্ব চুলচেরা বিশ্লেষণ করছে। আমি যেটুকু বলতে পারি, ওখানে দলের সংগঠন দুর্বল ছিল। নীতিশের সাফল্যের প্রশ্নে অধীর চৌধুরী বলেন, নীতিশ কুমারের বিরুদ্ধে বিহারের মানুষের কোনো ক্ষোভ নেই, ওনার স্বচ্ছ ভাবমূর্তি রয়েছে। উনি পল্টু কুমার হতে পারেন, কিন্তু উনি দুর্নীতি কুমার নন। সেই সঙ্গে আদর্শ নির্বাচনী আচরণবিধি থাকা সত্ত্বেও মহিলাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা দেওয়ার বিষয়ে কমিশনকে তুলোধনা করেন অধীর। তিনি বলেন, নির্বাচন কমিশন খোলাখুলিভাবে সরকারকে মদত করেছে। ভোটে হারজিত আলাদা ব্যাপার, কিন্তু কমিশনের মতো সংস্থা এভাবে অসাংবিধানিক কাজ করলে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন থেকেই যায়। আদালতের হস্তক্ষেপে দলত্যাগ বিরোধী আইনে কৃষ্ণনগর উত্তর কেন্দ্রের নির্বাচিত প্রতিনিধি মুকুল রায় বিধায়ক পদ হারানোর পর এবার বাংলার রাজনীতিতে জোর চর্চা চলছে বিজেপির আরও তিন দল বদলু বিধায়কের ভবিষ্যৎ নিয়ে। এই মামলার প্রধান কাণ্ডারি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরবর্তী পদক্ষেপের দিকে তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল। বিজেপির টিকিটে জিতে বিধানসভায় যোগ দেওয়ার কিছুদিনের মধ্যেই মুকুল রায় তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন। এই নিয়ে বিজেপির করা মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দেয় যে তার এই যোগদান সংবিধানের দশম তফসিল লঙ্ঘন করেছে। মুকুল রায়ের বিরুদ্ধে এই মামলার নজির একই ধরনের পরিস্থিতিতে থাকা বিজেপির আরও তিন বিধায়ক যারা দলীয় প্রতীকে জিতে তৃণমূলে যোগ দিয়েছেন তাদের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন তুলেছে। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জানিয়েছেন, দল এখনই কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, তবে বিধানসভার পরিষদীয় দলের দেখভাল যেহেতু শুভেন্দু অধিকারী নিজেই করেন, তাই এক্ষেত্রে পরবর্তী সিদ্ধান্তর ক্ষমতা সম্পূর্ণ তার হাতেই রয়েছে। বিহার বিধানসভা নির্বাচনে ভয়াবহ পরাজয়ের পর নতুন রাজনৈতিক বিতর্ক ছড়িয়ে পড়েছে জন সুরাজ পার্টির অভিযোগকে কেন্দ্র করে। দলের জাতীয় সভাপতি উদয় সিং দাবি করেছেন, নীতিশ কুমারের নেতৃত্বাধীন বিহার সরকার বিশ্বব্যাংকের দেওয়া চোদ্দ হাজার কোটি টাকা ঋণ নির্বাচনকে প্রভাবিত করতে বিভ্রান্তভাবে ব্যবহার করেছেন। এমনকি জুন মাস থেকে নির্বাচন ঘোষণা পর্যন্ত মোট চল্লিশ হাজার কোটি টাকা বিভিন্ন প্রকল্প, অনুদান এবং উপহার হিসেবে খরচ করা হয়েছে ভোট কেনার উদ্দেশ্যে। শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে উদয় সিং বলেন, এই পরিমাণ খরচ বিহারের ইতিহাসে নজিরবিহীন। উদয় সিং বিশেষভাবে উল্লেখ করেন, মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা, যার আওতায় নির্বাচনের ঠিক আগে রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার করে পাঠানো হয়। তার অভিযোগ, মডেল কোড অফ কন্ডাক্ট জারি হওয়ার পরেও মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকলে চলবে কি করে? উদয় সিং এদিন বলেন, আমরা যখন বৃদ্ধ ভাতা দু হাজার করার প্রতিশ্রুতি দিলাম, তখনই সরকার তাড়াহুড়ো করে সাতশো থেকে এক হাজার একশো বাড়িয়ে দেয়। এটি স্পষ্ট প্রমাণ করে জনসাধারণের অর্থকে রাজনৈতিক সুবিধার জন্য ব্যবহার করা হয়েছে।
অযোধ্যায় আরও একবার এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছেন সকলেই। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সরাসরি তত্ত্বাবধানে পঁচিশে নভেম্বর রাম মন্দিরের মূল চূড়ায় পতাকা উত্তোলনের এক বিশাল অনুষ্ঠান আয়োজিত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমবার মন্দিরের চূড়োয় পতাকা ওড়াবেন। এই অনুষ্ঠানে আরএসএস প্রধান মোহন ভাগবত, রাজ্যপাল আনন্দীবেন পাটিল এবং মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথও উপস্থিত থাকবেন। পতাকা উত্তোলন মন্দির নির্মাণ যাত্রার এক গুরুত্বপূর্ণ পর্যায়। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের মহাসচিব চম্পত রায় জানিয়েছেন যে এই পতাকা উত্তোলন মন্দির নির্মাণ যাত্রার একটি গুরুত্বপূর্ণ পর্যায়। এই বিশাল অনুষ্ঠানে অযোধ্যা মণ্ডল এবং পূর্ব উত্তরপ্রদেশ থেকে প্রায় ছ হাজার বিশেষ অতিথি অংশ নেবেন। যোগী সরকারের বিদ্যুৎ বিল ছাড় প্রকল্পে বড় সুবিধে দেওয়া হচ্ছে। সাম্প্রতিক সময় বঙ্গোপসাগর সংলগ্ন উপকূল অঞ্চলে নিরাপত্তা বাড়ানো হলেও ফের জলসীমানা লঙ্ঘন নিয়ে উত্তেজনা ছড়ালো ভারত বাংলাদেশ সীমান্তে। ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর তৎপরতায় ভারতীয় জলসীমায় ধরা পড়ল একটি বাংলাদেশি ট্রলার আর তাতে থাকা উনত্রিশ জন মৎস্যজীবী। জলসীমানা লঙ্ঘন করে ভারতের সীমান্তে বাংলাদেশি ট্রলার ঢুকল কিভাবে? উপকূলরক্ষী বাহিনীর সদস্যরা সঙ্গে সঙ্গে ট্রলারটিকে আটকও করেন। পাশাপাশি আটক করা হয় ট্রলারে থাকা উনত্রিশ জন বাংলাদেশি মৎস্যজীবীকেও। এরপর নিয়ম মেনে তাদের ফ্রেজারগঞ্জ উপকূল থানার হাতে তুলে দেয় উপকূলরক্ষী বাহিনী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ভারতীয় জলসীমার অনুমতি ছাড়া প্রবেশের অভিযোগে ওই উনত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পুরুলিয়া এক পঞ্চায়েতের টামনা থানার অন্তর্গত এলাকায় ঘটে গেল প্রায় নজিরবিহীন একটি ঘটনা। কলকাতা হাইকোর্টের নির্দেশে কবর দেওয়া এক মৃতদেহ পুলিশ তুলে অন্যত্র সরিয়ে দেয়। শনিবার হাইকোর্ট নিযুক্ত স্পেশাল অফিসারের উপস্থিতিতে পুলিশ ওই নির্দেশ দিলে এলাকায় তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। অভিযোগ দীর্ঘদিনের। স্থানীয়দের দাবি, যে জমিটি নিয়ে এত বিতর্ক তা প্রায় দুশো বছর ধরে গোরস্থান হিসেবে ব্যবহার করে আসছেন তারা। সেই জমিতে সম্প্রতি কবর দেওয়ার পরেই সমস্যা তৈরি হয়। আদালতে মামলাকারীদের দাবি, ওই জমিটি বর্তমানে একটি আশ্রমের নামে কেনা হয়েছে, তবুও সেখানে কবর দেওয়ার প্রথা চলছে। বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে আইনজীবী সূর্যনীল দাস দাবি করেন, নির্দিষ্ট সময় বেঁধে স্পেশাল অফিসার নিয়োগ করে মৃতদেহ সরানোর নির্দেশ দেওয়া হোক। আদালত সেই নির্দেশই দেন। শনিবার সেই নির্দেশ অনুযায়ী স্পেশাল অফিসার এবং পুলিশ গিয়ে দেহ উত্তোলন এবং স্থানান্তরের কাজ সম্পন্ন করে। শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিস্ফোরক অভিযোগকে কেন্দ্র করে তেতে উঠল রাজ্যের রাজনৈতিক অঙ্গন। রাজভবনে অস্ত্র মজুতের দাবি ঘিরে শুরু হলো তোলপাড়, আর ঠিক তারপরেই চমকপ্রদ পদক্ষেপ নিল রাজভবন নিজেই। রবিবার ভোর থেকেই খুলে দেওয়া হলো রাজভবনের সিংহদুয়ার। সাধারণ মানুষ, সাংসদ এবং সাংবাদিক মিলিয়ে মোট একশো জনের সামনে দিন খুলে দেওয়া হলো রাজভবন। শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় শনিবার অভিযোগ করেন, রাজভবন থেকেই নাকি বন্দুক বোমা সরবরাহ করা হচ্ছে বিজেপির দুষ্কৃতীদের কাছে।
তিনি অভিযোগের সুরে বলেন, রাজ্যপালকে আগে বলুন রাজভবনে বিজেপির অপরাধীদের না রাখতে, ওদের বন্দুক বোমা দিয়ে বলছেন মেরে এসো তৃণমূলকে। এখানেই থেমে থাকেননি সাংসদ। তিনি আরও বলেন, অপদার্থ রাজ্যপাল বিজেপির চাকর বাকর হয়ে রাজ্য চালাচ্ছেন। এই মন্তব্যের পরে তৎপর হয় রাজভবন। শনিবার রাতেই জারি হয় কড়া বিবৃতি। জানানো হয়, সাংসদ, সুশীল সমাজের প্রতিনিধি এবং সাংবাদিক মিলিয়ে একশো জনের জন্য রাজভবনের দরজা খুলে দেওয়া হবে, যাতে তারা নিজে এসে দেখেন রাজভবনে আদেও অস্ত্র বা গোলা বারুদ আছে কিনা। খড়গপুর আইআইটি চত্বরে একের পর এক পোস্টার পড়তেই রেল শহরে ছড়ালো তীব্র চাঞ্চল্য। পোস্টারে সরাসরি অভিযোগ, আইআইটির শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় হাসপাতালে নাকি টাকার বিনিময়ে কর্মী নিয়োগ করেন এলাকার বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। আইআইটি কর্তৃপক্ষ এবং হিরণের মধ্যে গোপন আতাত রয়েছে বলেও একটি পোস্টার পড়ে। পোস্টারের নিচে বড় করে ছাপা ভারত মাতার জয়। বিজেপির মধ্যে অনেকের মতে এ কাজ তৃণমূলের, তবে একই সঙ্গে গেরুয়া শিবিরের অন্দরের গোষ্ঠীদ্বন্দ্বের দিকেও সন্দেহ যাচ্ছে। দলের একাংশের বক্তব্য, আইআইটির সঙ্গে বিধায়কের সম্পর্ক নিয়ে দীর্ঘদিন ধরেই ক্ষোভ রয়েছে অনেক নেতারই। হিরণ নিজের জগতে থাকেন, দল ও বিধানসভা এলাকায় মানুষের জন্য নাকি সময় দেন না, এই অভিযোগ দীর্ঘদিনের। তবে হিরণ চট্টোপাধ্যায় কোনো পাল্টা অভিযোগ তোলেননি, বরং হাস্যরসের সুরে মন্তব্য করেছেন, খুব ভালো করেছেন, এতে তার জনপ্রিয়তা বাড়ছে। পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ ব্যবস্থাকে ঘিরে আবারও চরম চাঞ্চল্য দেখা দিয়েছে। এসএসসি একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগ প্রক্রিয়ায় এমন গুরুতর অভিযোগ উঠেছে যে লিখিত পরীক্ষায় ষাটের মধ্যে ষাট এবং একাডেমিক্সে দশের মধ্যে দশ নম্বর পেয়েও বহু যোগ্য প্রার্থী ইন্টারভিউয়ের জন্য ডাকই পাননি। প্রার্থীদের কথায় এটি আর পরীক্ষা নয়, এটি মেধার দিনের আলোয় ডাকাতি। নানাবিধ অভিযোগে ইতিমধ্যেই চাপে থাকা রাজ্যের শিক্ষা দপ্তর নতুন করে সমালোচনার মুখে। প্রার্থীদের দাবি, যোগ্যতম প্রার্থীদের বঞ্চিত রেখে পছন্দের তালিকা তৈরি হচ্ছে। বিস্ফোরক অভিযোগ এক্সপিরিয়েন্স মার্কস নিয়েও। এই বিতর্কের সবচেয়ে বড় বিস্ফোরণ এসেছে দশ নম্বর এক্সপিরিয়েন্সিয়াল মার্ক নিয়েও। প্রার্থীদের অভিযোগ, এই নম্বর ইন্টারভিউ বোর্ড দেওয়ার কথা থাকলেও তা আগেই হাতে হাতে বিলোনো হচ্ছে। যোগ্যতা থাকা সত্ত্বেও সুযোগ না পাওয়ার কারণে বহু প্রার্থী হতাশা এবং ক্ষোভে ফুঁসছেন। কেউ কেউ সরাসরি প্রশ্ন তুলছেন, যা সিস্টেম আগেই ঠিক হয়ে থাকে তাহলে এই পরীক্ষা নেওয়ারই বা কি দরকার ছিল। বিরোধী শিবির সরকারের বিরুদ্ধে কড়া সুর তুলে বলেছেন, এই এক্সপিরিয়েন্স মার্কস রাজ্যের চাকরি ব্যবস্থা তৈরি হওয়া দুর্নীতির পাহাড়ের সর্বশেষ উদাহরণ। বিহার বিধানসভা নির্বাচনের ফলাফলে নীতিশ কুমারের নেতৃত্বাধীন বিজেপি জোট বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। মোট দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে এই জোট দুশো দুইটি আসনে জয়লাভ করে আবারও সরকার গঠন করছে। তবে এই ফলাফলের মাঝে একটি বিশেষ পরিসংখ্যান নজর কেড়েছে। বিহার বিধানসভায় মুসলিম বিধায়কের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছে। এই নির্বাচনে ঠিক কতজন মুসলিম প্রার্থী জিতেছেন, কোন দলের হয়ে তারা লড়েছেন এবং অতীতের নির্বাচনের তুলনায় এই সংখ্যা কতটা কমেছে, বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে। মোট দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে সরকার গঠনের জন্য একশো তেইশটি আসনের প্রয়োজন। বিজেপি জোট দুশো দুইটি আসন পেয়ে সরকার গঠন করলেও কোনো দলই এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি। জোটের মধ্যে বিজেপি উননব্বইটি আসন জিতে বৃহত্তম দল হিসেবে আবির্ভূত হয়েছে। অন্যান্য বিজয়ী দলগুলি হল নীতিশ কুমারের জেডিইউ, চিরাগ পাসওয়ানের এলজেপিআরভি, জিতন রাম মাঝির এইচ এ এম এস এবং উপেন্দ্র কুশওয়াহের রাষ্ট্রীয় লোক মোর্চা। অন্যদিকে আরজেডি কংগ্রেস নেতৃত্বাধীন মহাগঠবন্ধন বড়সড় ধাক্কা খেয়েছে। এই প্রধান দুই জোট ছাড়াও আসাউদ্দিন ওয়াইসির এআইএমআইএম পাঁচটি এবং মায়াবতীর বহুজন সমাজ পার্টি একটি আসনে জয়লাভ করেছে। তবে বিহারের নির্বাচনে জয়ী মুসলিম প্রার্থীর সংখ্যা অভূতপূর্বভাবে কমে গিয়েছে, মাত্র এগারোটিতে ঠেকে দাঁড়িয়েছে। বিধানসভা নির্বাচনে দলের হতশ্রী ফলাফলের পর লালু প্রসাদ যাদবের পরিবারে যে কোন্দল চলছে তা এবার প্রকাশ্যে চলে এলো। আরজেডি প্রধান লালু প্রসাদ যাদবের মেয়ে রোহিণী আচার্য রবিবার সমাজ মাধ্যমে অভিযোগ তুলেছেন রিটে। আরজেডি প্রধান লালু প্রসাদ যাদবের মেয়ে রোহিণী আচার্য রবিবার সমাজ মাধ্যমে অভিযোগ তুলেছেন যে পাটনার দশ নম্বর সার্কুলার রোডের বাড়িতে তাকে চূড়ান্ত অপমানের শিকার হতে হয়েছে, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, মারধরের জন্য তার দিকে জুতো পর্যন্ত তোলা হয়েছিল। নোংরা কিডনি ও কোটি টাকার অভিযোগ। সবচেয়ে গুরুতর অভিযোগটি তিনি তুলেছেন ঠিক এরকমই। সোশ্যাল মিডিয়ায় আবেগঘন পোস্টে রোহিণী লেখেন, গতকাল এক মেয়ে, এক বোন, একজন বিবাহিত মহিলা, একজন মাকে অপমান করা হয়েছে, চটি তুলে মারার উপক্রম হয়েছিল। আমি আমার আত্মসম্মানের সঙ্গে আপোষ করিনি। যদিও তিনি তার ভাই তেজস্বী যাদবের নাম সরাসরি উল্লেখ করেননি, তবুও তার স্পষ্ট ইঙ্গিত, কাল আমার উদ্দেশ্য করে কুকথা বলা হয়েছে। নিজের ভুল স্বীকার করে রোহিণী লেখেন, আমি একটা বড় ভুল করে ফেলেছি। আমি নিজের পরিবার, নিজের তিন সন্তানের খেয়াল রাখিনি। কিডনি দেওয়ার সময় স্বামী শ্বশুরবাড়ির অনুমতি নিয়েছিলাম। আমার ভগবান আমার বাবাকে বাঁচাতে যা করেছি সেটাকেই আজ নোংরা বলে উল্লেখ করা হলো। আপনারা আমার মতো ভুল কখনো করবেন না। কোনো বাড়িতে যেন রোহিণীর মতো কোনো মেয়ে জন্ম না নেয়, মন্তব্য করেন তিনি। এই ছিল আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। আমাদের খবর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো আগামী গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ধন্যবাদ।